দীর্ঘদিন পর মধ্যরাতে হটলুকে হাজির হলেন শবনম ইয়াসিন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ নেই শবনম ইয়াসিন Bubly. ঈদুল আজহারে কোনো সিনেমা মুক্তি না পাওয়ায় কোনো বিষয় নিয়ে বর্তমানে আলোচনায় থাকছেন না তিনি। আগে মাঝে মধ্যে দেখা যেত বিভিন্ন ফটোশুটে, প্রোগ্রামে, পাশাপাশি সিনেমার অনেক আপডেট ফেসবুক পেজেও দিয়ে থাকতেন। সব দিক থেকে আলোচনার তুঙ্গে ছিলেন তিনি, কিন্তু বর্তমানে আলোচনায় কিন্তু এরই মধ্যে হুট করে দীর্ঘদিন পর মধ্যরাতেও হটলুকে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি স্থির ফটো নিয়ে হাজির হয়েছেন শবনম ইয়াসিন Bubly.
নেই।
যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে গ্রিন কাপড়ের সামনে একদম হট লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন, কিভাবে হাসি মুগ্ধ করার মতো।
তিনি
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া।
বাইরে
এদিকে জানা গেছে শবনম Bubly নয় বছর কেরিয়ার জীবনে যতটা পরিমাণ আলোচনায় ছিলেন এর আগে, তার চেয়ে এখন বেশি আলোচনায় থাকেন তিনি।
গে
কেননা শবনম Bubly কে এখন বর্তমানে দেখা যায় বিভিন্ন প্রোগ্রামে ও ফটোশুটে যেতে।
সে
সবসময় নিত্য নতুন লোক নিয়ে ক্যামেরার সামনে হাজির হয় তিনি, আর সেই কারণে আলোচনার কেন্দ্রবিন্দু থাকেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তিনি।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।